প্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের এর আগে দেখাইছিলাম যে বোরো ধানের আম আবাদ হয়েছে বাম্পার, আর এখন আপনাদের দেখাবো সেই ধান মাড়াই করা হচ্ছে, কাটা হচ্ছে। প্রচুর পরিমাণে ধান হয়েছে এবার, প্রচুর বাম্পার ফলন হয়েছে।
আছি আল্লাহ করে আল্লাহ।
কৃষকেরা ধান কাটতেছে,
হ্যাঁ হ্যাঁ না,
কৃষক এবার অনেক খুশি।
আইতে যদি না খুলি, হ্যাঁ
তাদের ধারণা এবার তাদের লক্ষ্যমাত্রার চেয়েও ভালো ফলন হয়েছে।
হ্যাঁ যদি নিয়ে তো কাজই হইতো, বেইমানি তো আর করলাম না, আমাদের সাথেই বেইমানি করছে।
এটা আপনাদের পদ্মা নদীর চর, সুজানগর উপজেলা, নাজিরগঞ্জ ইউনিয়নের অন্তর্গত নোয়াগ্রামে পদ্মা নদীর চরে এভাবে ধান মাড়াই করা হচ্ছে।
হ্যাঁ, কাম করে আমি তিন ভাই বুনি নিয়ে পেতাম, তার দাম আজ গাদিটা। ও জালাল চাচা।